এই মুহূর্তে সবথেকে বড় খবর, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন মমতার মন্ত্রী। রাজ্যের আরও এক মন্ত্রীর বাড়ির থেকে নগদ টাকা উদ্ধার করেছে ইডি। শুক্রবার বোলপুরের বিধায়ক তথা রাজ্যের ক্ষুদ্র এবং কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে দিনভর তল্লাশি চালিয়ে প্রায় 41 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে বলে ইডি সূত্রের খবর। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে চন্দ্রনাথের একটি মোবাইল এবং একটি ডায়েরি। সেই মোবাইল এবং ডায়েরি খতিয়ে দেখা হচ্ছে বলেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে জানা গিয়েছে। জানা যাচ্ছে, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হতে পারে মন্ত্রী চন্দ্রনাথকে। শুক্রবার সকাল 8:45 নাগাদ ইডির আধিকারিকেরা চন্দ্রনাথের বোলপুরের বাড়িতে ঢোকেন। ম্যারাথন তল্লাশি অভিযান এবং জেরা শেষে রাত 10:30 নাগাদ সেখান থেকে বেরিয়ে যান। সেই 14.5 ঘন্টার তল্লাশিতেই ওই নগদ টাকা উদ্ধার করা হয়েছে বলে ইডি সূত্রের খবর। ইডি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর চন্দ্রনাথ জানান, ইডি আধিকারিক তাকে যে প্রশ্ন করেছেন তার জবাব দিয়েছেন, কিন্তু ইডির আধিকারিকরা জানাচ্ছেন তদন্তে সহযোগিতা করেননি চন্দ্রনাথ সিনহা। ইডি সূত্রের খবর, রাজ্যের প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত চলাকালীন চন্দ্রনাথের নাম উঠে আসে তদন্তকারীদের হাতে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত বলাগড়ের বহিষ্কৃত তৃণমূল যুবনেতা কুন্তল ঘোষের সূত্র ধরেই রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথের বাড়িতে অভিযান চালানো হয় বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর। নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে কুন্তলের বাসস্থানে তল্লাশি চালিয়েছিল ইডি। সেই তল্লাশি অভিযানের সময় একটি রেজিস্টার খাতা তদন্তকারীদের হাতে উঠে আসে। সেখানে 100 জন চাকরি প্রার্থীর তালিকাও পাওয়া যায়। চন্দ্রনাথের মাধ্যমেই ওই 100 জন চাকরি প্রার্থী কুন্তলের সঙ্গে যোগাযোগ করেছিল বলে মনে করছে ইডি। অন্যদিকে বর্তমানে মোবাইল ফোনটি খুঁটিয়ে রাখা হচ্ছে এবং তার ডায়েরিও খুঁটিয়ে পরীক্ষা করছেন ইডি আধিকারিকেরা এবং যেটুকু সম্ভাবনা রয়েছে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হতে পারে মন্ত্রী চন্দ্রনাথকে। এবং ইডি আধিকারিকেরা নির্দেশ দিয়েছেন রাজ্যের বাইরে যেন না যায় চন্দ্রনাথ সিনহা।